আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাইরা, আপনারা যারা আরব দেশগুলোতে হোম ডেলিভারির কাজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু শব্দ শেখানো হয়েছে, যারা হোম ডেলিভারিতে কাজ করবেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছো? কাস্টমার কল দিল, বলল যে আসসালামু আলাইকুম কেমন আছো। কীভাবে বলবে? আসসালামু আলাইকুম কেফ হালেক, অথবা আসসালামু আলাইকুম কেবল হাল ইয়া আহমেদ, এভাবে বলতে পারে। তখন আপনি অবশ্যই সালামের উত্তর দিবেন এবং বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ জেন, অথবা বলবেন আলহামদুলিল্লাহ কয়েস। তারপরে অর্ডারগুলো নিবেন। কিভাবে নিবেন? অনেক সময় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়া দেয়, অনেক সময় সরাসরি কলের মাধ্যমে বলে, ঠিক আছে? তো আজকে অনেকগুলো সুন্দর সুন্দর শব্দ এখান থেকে শিখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে তলবিয়া নিবেন। ওকে, মোহাম্মদ, আমার বাড়িতে কিছু জিনিস আনতে পারবে? কাস্টমার বলল যে মোহাম্মদ আনা আবগা তসিল তলবিয়া ফিল বেত, অর্থাৎ আমার বাড়িতে কিছু তুমি তলবিয়া নিয়ে আসতে পারবা, আমার কিছু জিনিস দরকার আছে। তখন আপনি বলবেন যে হ্যাঁ পারবো, কি লাগবে? নাম ইয়েকদার এসবগা, অর্থাৎ আমি আনতে পারবো, আপনার কি লাগবে? তখন কাস্টমার হয়তো বলল যে আমার দশ কেজি আবুকাস চাল লাগবে। আনা আবগা রোজ আবুকাস আশারা কিলো, অর্থাৎ আমার দশ কেজি আবুকাস চাল লাগবে। অথবা বললো যে পাঁচ কেজি যদি হয় বলবে যে আনা খামসা কিলো আবগা রোজ আবুকাস, ঠিক আছে? অথবা যে অলিমা আছে, আনা আবগা রোজ অলিমা খামসা কিলো আশারা কিলো, এটা বলে দিল। অনেক সময় হোয়াটসঅ্যাপে বলে দেয়, আর যখন সরাসরি কল দিবে তখন এইভাবে বলবে। আপনারা আশা করি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমার দশ কেজি আবুকাস চাল লাগবে। আমার পাঁচ কেজি চিনি লাগবে। আনা আবগা সুক্কার খামসা কিলো, আনা আবগা সুক্কার খামসা কিলো, অর্থাৎ ওনার পাঁচ কেজি চিনি লাগবে। আমার দুই কেজি আটা লাগবে। আনা আবগা এথনিন কিলো তিগিক, তিগিক হচ্ছে আটাকে বলে। ওকে, আমার এক কেজি ডাল লাগবে। আনা আবগা ওয়াহেদ কিলো আদেশ, আদেশ হচ্ছে ডাল। আনা আবগা ওয়াহেদ কিলো আদেশ। আমার পাঁচ কেজি চিনি লাগবে। আনা আবগা সুক্কার খামসা কিলো, আমার দুই কেজি আটা লাগবে। আনা আবগা এথরিন কিলো তিগিক, আমার এক কেজি ডাল লাগবে। আনা আবগা ওয়াহেদ কিলো আদেশ, আদেশ হচ্ছে ডাল, ঠিক আছে? আর যদি তেল লাগে হয়তো বলবো যে আনা আবগা ওয়াহেদ কিলো ওয়াহেদ লিটার জেত, জেত তবক, ঠিক আছে? অথবা এতনিন কিলো জেত তবক।
দুই কেজি গোল আলু লাগবে। ইবি এথরিন কিলো বাতাস, ইবগা এতনিন কিলো বাতাত অথবা বাতাতস। তুমি তাড়াতাড়ি আনতে পারবে? এনতে একদার জিব মুস্তাজেল অথবা এনতে একদার জিব সরাসরা, অর্থাৎ তুমি কি তাড়াতাড়ি আনতে পারবে? হ্যাঁ, আমি আনতে পারবো, বিশ মিনিট লাগবে। কীভাবে বলবেন? না মানে একদার জিব আশিরিন দিগিগা অথবা আনা একদার জিব ইনশাল্লাহ রোবাসা ইজিয়ানা, অর্থাৎ পনেরো মিনিট লাগবে। আর যদি দশ মিনিট হয় বলবেন যে আনা আনা একদার জিব আশারা দিগা বাস, ইনশাল্লাহ আনা জিব আশারা দিগা। ঠিক আছে, সবসময় সত্য বলবেন, মিথ্যা বললে তাদের সাথে ঝামেলা বাজবে, ঝগড়া হবে। ভুল বলবেন না, মিথ্যা বলবেন না। ঠিক আছে, দশ মিনিট হলে দশ মিনিট বলবেন, আর যদি আধা ঘন্টা হয় বলবেন যে নোসা, যদি এক ঘন্টা হয় বলবেন যে ওয়াহেদ সা বাদে নানাজিব, অর্থাৎ এক ঘন্টা পরে আমি আনবো। সবসময় সত্যটা বলবেন, তাহলে কাস্টমারের সাথে আর গ্যাঞ্জাম হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, নিয়ে আসো। ওকে তামাম জিব। কাস্টমার বললো যে ঠিক আছে নিয়ে আসো, কীভাবে বলবে? ওকে তামাম জিব। আর যদি না আনে তখন হয়তো বলবো যে খালাস খালাস আনা মাইবি এন্তা তাখির, অর্থাৎ তোমার দেরি হবে, আমার লাগবে না। আমি তোমাকে টাকা ক্যাশ দিব। আনাজি ফুলুস ক্যাশ, অর্থাৎ টাকা ক্যাশ দিবে। আর যদি মেশিনে দেয় তখন বলবে যে আনাজি ফুলুস সাররাফা ইয়া আহমেদ, আনাজি ফুলুস সাররাফা, অর্থাৎ সে এটিএম কার্ডের মাধ্যমে দিবে। আপনাকে অবশ্যই পোস্ট মেশিনটা সাথে নিতে হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখন আনতেছি। ওকে তামাম আনা জিবাল হেন, ওকে তামাম আনা জিবাল হেন, অর্থাৎ আমি এখনই আনতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন আনতেছি। ওকে তামাম আনাজিব আলহেন। আর যদি বিশ মিনিট পরে হয় বলবেন যে ওকে তামাম আনা আশিরিন দিয়ে গিয়ে ইনশাল্লাহ জিব। ওকে, এভাবে বলবেন, সুন্দর করে বুঝে বলবেন, সবসময় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে আমার নতুন ভাইয়েরা ভিডিওটা দেখতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।